শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক একত্রিশ দশমিক আট পাঁচ পয়েন্ট বা শূন্য দশমিক পাঁচ নয় শতাংশ বেড়ে পাঁচ হাজার চারশো আটচল্লিশ পয়েন্টে স্থির রয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ দাঁড়ায় ছয়শো উনিশ কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় এগারো দশমিক এক তিন শতাংশ কম। ব্যাংকিং খাতে ব্র্যাক ব্যাংক, ন্যাশনাল ব্যাংক ও সিটি ব্যাংক, টেলিকমিউনিকেশন খাতে রবি আজিয়াটা এবং শিল্প খাতে Bangladesh শিপিং কর্পোরেশন আজকে বাজারের উত্থানে মূল ভূমিকা রেখেছে। খাতভিত্তিক রিটার্নে বিমা খাত সর্বোচ্চ দুই দশমিক সাত দুই শতাংশ প্রবৃদ্ধি অর্জন করেছে, যেখানে ব্যাংকিং খাত এক দশমিক তিন সাত শতাংশ প্রবৃদ্ধি নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে। অন্যদিকে তথ্য প্রযুক্তি IT খাত সর্বোচ্চ শূন্য দশমিক নয় শূন্য শতাংশ ক্ষতির সম্মুখীন হয়েছে। আজকের শীর্ষ কুড়ি লাভজনক কোম্পানির মধ্যে আটটি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান এনবিএফআই এবং ছয়টি ব্যাংক ছিল। Export Import, Exim Bank of Bangladesh, G S P Finance Company Bangladesh এবং প্রগতি ইন্স্যুরেন্স সর্বোচ্চ দর বৃদ্ধি পাওয়া শেয়ার হিসেবে উঠে এসেছে। অন্যদিকে Trust Bank First Mutual Fund, Intech এবং মিথুন নিটিং অ্যান্ড ডাইং ছিল আজকের শীর্ষ ক্ষতিগ্রস্ত শেয়ার। এই শেয়ারগুলোর জন্য কোন মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। প্রগতি ইন্স্যুরেন্স, খুলনা পাওয়ার ও ন্যাশনাল ফিড মিলের লেনদেনের পরিমাণ গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এইসব শেয়ারের ক্ষেত্রে লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর ঋণ কর্মসূচির আওতায় প্রধান কয়েকটি শর্ত পূরণ করেছে Bangladesh. এর মধ্যে রয়েছে যথেষ্ট পরিমাণ বৈদেশিক মুদ্রার রিজার্ভ বজায় রাখা এবং জ্বালানি ও সার খাতে বকেয়া কমানো, যা আগামী কিস্তি ছাড়ের পথ সুগম করেছে। তবে দেশটি আবারও কর রাজস্ব সংগ্রহের লক্ষ্যমাত্রা অর্জনে ব্যর্থ হয়েছে। প্রায় চারশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলারের ষষ্ঠ কিস্তি পেতে হলে Bangladesh কে এখন ছয়টি পরিমাণগত কর্মক্ষমতা মানদণ্ড কোয়ান্টিটেটিভ পারফরম্যান্স ক্রাইটেরিয়া কিউপিসিএস পূরণ করতে হবে, যা আর্থিক শৃঙ্খলা ও নীতি গ্রহণযোগ্যতা টিকিয়ে রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি দীর্ঘস্থায়ী বিলম্বের কারণে দুই হাজার পঁচিশ সালে Bangladesh এর বিভিন্ন প্রকল্পের জন্য প্রায় চারশো আট মিলিয়ন ডলার বাতিল বা পুনর্নির্ধারণের সিদ্ধান্ত নিয়েছে। তবে ব্যাংক জানিয়েছে, কিছু এডিবি অর্থায়িত প্রকল্পে ইতিমধ্যেই অগ্রগতি হয়েছে। Bangladesh দুর্বল সরকারি বিনিয়োগ ব্যয় ও প্রকল্প বাস্তবায়নে সীমিত অগ্রগতির মধ্যে এই সিদ্ধান্তের মুখোমুখি হচ্ছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে উন্নয়ন ব্যয় সংশোধিত বাৎসরিক উন্নয়ন কর্মসূচি এডিপি মাত্র আটষট্টি শতাংশে পৌঁছেছে, যা প্রায় পঞ্চাশ বছরের সর্বনিম্ন। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে উন্নয়ন ব্যয় সংশোধিত বাৎসরিক উন্নয়ন কর্মসূচির এডিপি মাত্র আটষট্টি শতাংশে পৌঁছেছে, যা প্রায় পঞ্চাশ বছরের সর্বনিম্ন। এডিবি যুক্তি দিয়েছে যে এই ধরনের পদক্ষেপ পোর্টফোলিও ব্যবস্থাপনাকে শক্তিশালী করবে এবং সরকারি তহবিল আরও কার্যকরভাবে ব্যবহার হবে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।